আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো sazzad motors আরেকটি সেল আপডেট নিয়ে চলে আসলাম। আমাদের এই knight raider version one বাইকটি সেল হয়ে গেল। তো বাইক কোথা থেকে আসছে, কিভাবে আসছে, আমরা বাইরের কাছ থেকে জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম পরিচয়টা বলেন একটু।
আমার নাম মোহাম্মদ হৃদয়, আমার বাবার নাম মোহাম্মদ মোতালিব মিয়া।
আপনার বাবার নাম? আহ, আপনার গ্রাম?
আমার গ্রাম হচ্ছে দক্ষিণ ইছাপুরা, আমার দোকান হচ্ছে শ্রীকাইল বাজার।
শ্রীকেল বাজার। আচ্ছা,
জি, শ্রীকাইল বাজার থেকে শুনলাম যে আপনার শোরুমে নাকি সুন্দর সুন্দর গাড়ি আছে, তার জন্য আপনার শোরুমে আসছি। তো একটা গাড়ি পছন্দ হয়েছে, খুব ভালো লাগলো গাড়িটা।
ও আচ্ছা, এই এই ব্যাগটা নিচ্ছেন নাকি?
জি জি, এই বাইকটা, জি, এই, এই বাইকটা নাইট রাইডার্স গাড়িটা নিলাম।
নাইট রাইডার। তো আপনার
তো আপনারা ইনশাল্লাহ,
ইয়া আপনার এই ব্যাগটা তো চালায় চালায় সব দেখছেন, কাগজপত্র সব দেখছেন, কাগজপত্র সব পাইছেন?
জি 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 সব পাইছি।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের যে রেটটা দিছি ওই রেটটা থেকে কি আপনার আপনাকে ডিসকাউন্ট করা হয়েছে?
জি, একটা থেকে ডিসকাউন্ট করা হয়েছে।
যে ডিসকাউন্টটা করা হয়েছে তাতে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ জি, সন্তুষ্ট।
গাড়ি চালায় মনে হয় ঠিক আছে, কাগজপত্র তো সব বুঝে পেয়েছেন।
জি, সব দিক ঠিক আছে। জি জি, সব কিছু আছে।
তো আমার বিয়স রেখে আমাদের শোরুমে আসতে পারে কিনা একটু বলেন।
জি, এ অবশ্যই অবশ্যই। আর যারা যারা গাড়ি নেওয়ার শখ আছে বা ইচ্ছা আছে, ইনশাল্লাহ sazzad motors চলে আসবেন। তো ইনশাল্লাহ ভালো ভালো গাড়ি আছে, তো ইনশাল্লাহ আপনার দেখে নিয়ে যাবেন।
আর আপনি এই বাইকটা তো আমরা তো সবসময় রানার বাইকে দুই বছর পিস্টন গ্যারান্টি দিয়ে থাকি, আপনি এই বাইকে দুই বছর পিস্টন গ্যারান্টি পাইছেন?
জি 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 পাইছি, জি পাইছি।
আমরাও বাইদেরকে দুই বছর পিস্টন গ্যারান্টি দিয়ে দিচ্ছি। দুই বছরের ভিতরে যদি বাইকের পিস্টন যা, আমরা আপনি আমাদেরকে পিস্টন নিয়ে আসবেন, আমরা আপনাকে একটা পিস্টন দিয়ে দিব।
জি জি।
তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, sazzad motors. তো এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।